তার মধ্যে সংসারে অশান্তি, দুটো মিলিয়ে যেন জেরবার হয়ে যাওয়া, তাই না? কারো না কারোর সাথে সম্পর্ক ভালো না থাকা। নিশ্চয়ই আলোচনায় বুঝতে পারছেন আজকে কোনো সম্পর্ক নিয়ে বলবো, অবশ্যই স্বামী স্ত্রী সম্পর্ক নিয়ে বলবো। এত গরম, এত তাপ, এত বাইরে এত ডামাডোল, বাইরে এত তেজ, সেই তেজের কিছুটা প্রভাবও নিজের সংসারে রয়েছে। তখন এই সংসারটাও কিন্তু ভালো লাগে না। এই সংসারে কিছু মানুষ আছে সম্পর্ক ত্যাগ করে বেরিয়ে যেতে চায়, কিছু মানুষ আছে সেই সম্পর্কটাকে ধরে রাখতে চায়। যাদের ইচ্ছে, সে স্বামীর তরফ থেকে হতে পারে, স্ত্রীর তরফ থেকে হতে পারে, যে সম্পর্কটা টিকে যাক, হোক না ঝগড়া, হোক না মনোমালিন্য, তবু জন্ম জন্মান্তর যেহেতু শুনে এসছি আমরা তাকে পাবো বা তাকে পাই, তা জন্ম জন্মান্তর নাই বা পাক, শেষ জীবনটুকু যাতে তার সঙ্গে কাটাই। এরকম তো অনেকেই আছে চান, তাই না? আমি কি ভুল বলছি? দেখুন তো আমি আপনাদের মনের কথা বললাম কিনা। হয়তো স্বামীর তরফ থেকে আপনাদের মধ্যে ডিভোর্সের প্রায় দিন রাত বলে বেরিয়ে যাও ঘর থেকে, থেকো না, তোমার সঙ্গে আমার পোষাচ্ছে না। বা কোনো সময় স্ত্রীর তরফ থেকে হয় তোমাকে ভালো লাগে না, তোমার মধ্যে কিছু নেই, বেরিয়ে যাও। কিন্তু কেউ একজন চায় যে সম্পর্কটা টিকুক, যে চায় আজকের টোটকাটা কিন্তু তাদের জন্য। টোটকাটি সে করবেন, খুব ভালো ফল পাওয়া যায়, বিশ্বাস করুন। খুব ছোট্ট ছোট্ট, খুব ছোট্ট ছোট্ট উপায় আমাদের জীবনের একটা সূত্র বেঁধে রাখে। আমরা যেটি আমরা হয়তো বুঝতেই পারি না আমাদের আড়ালে কখন কি ভুল হয়ে যাচ্ছে। অবশ্য অনেক সময় নিজেদের অজান্তে নিজেরা ভুল করে বসে বলি, সেই জিনিসটা, সেই দিনটা আমাদের খারাপ পেতে হয়। আমি এর আগে অর্থ নিয়ে বলেছি, ভাঙা সম্পর্ক নিয়ে বলেছি প্রচুর। এছাড়া আমাদের সংসারে কি আছে বলুন? নয় সন্তান নিয়ে চিন্তা, নয় কর্মজীবন নিয়ে চিন্তা, নয় অর্থ নিয়ে চিন্তা, নয় রোগের জ্বালা নিয়ে চিন্তা, নয় বাড়িঘর ঘর দুয়ার হচ্ছে না, নয় বাড়িপত্র হলেও বিক্রি হয়ে যাচ্ছে, কিছু না কিছু সমস্যা সেই একই জায়গায় পড়ে রয়েছে। তাই এইসব সমস্যা থেকে যারা বেরাতে চাইছেন একবার আমার সঙ্গে যোগাযোগ করুন। বিশেষ করে বশীকরণের ক্ষেত্রে কেউ যদি কাউকে বশীকরণ করতে চাইছেন, আসতে হবে না আপনাকে এত রোদ্দুরে, এত তীব্র তাপপ্রবাহে দেখা করতে হবে না। দিদিকে তো টিভিতে দেখছেন, জাস্ট ফোন করে বুকিং করে ভিজিট দিয়ে কম খরচাতে আপনারা কিন্তু আপনাদের মনের মানুষকে কাছে পাওয়ার জন্য, কিন্তু তাদেরকে বেঁধে রাখার জন্য একই সূত্রে অবশ্যই শীঘ্র যোগাযোগ করুন।
এছাড়া যারা যে কোনো কাজ, মহামৃত্যুঞ্জয় থেকে শুরু করে কালসর্পযোগ থেকে শুরু করে বিবাহ হচ্ছে না, বাড়িতে শত্রু কিছু ক্রিয়া করে রেখেছে, রোগ জ্বালা যন্ত্রণা থেকে মুক্ত হচ্ছে না, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, এগুলো নিয়েও পরে টোটকা আসবো। সবসময় ব্যথা বেদনা নিয়ে রয়েছে, তারাও আমার কাছে যোগাযোগ করতে পারেন, কারণ আমি এরকম বহু মানুষকে দিয়েছি। মানে আমার সব থেকে আমার জীবনে একটা এ ছিল, মানে অন্যজনের ব্যথা বেদনা তারা সেরে গেছে। একটা মানুষ ছিল ব্যথা বেদনায়, সে SSKM এ দীর্ঘদিন দেখাতে আসতো, মানে ব্যথা বেদনায় কিছু করতে পারছিল না ডাক্তার, সে শয্যাশায়ী পর্যন্ত হয়ে গিয়েছিল, মানে ব্যথা চোটে। কিন্তু তাকে আমি এমন একটি ক্রিয়া করে দিয়েছি, সেই মানুষটি কিন্তু এখন নিজে উঠে হাঁটে, নিজে স্নান করে, নিজে ভাত খায়, নিজে বসে কিন্তু আমার প্রোগ্রামটা টিভিতে চালিয়ে দেখে। তার বাড়ি হয়তো কৃষ্ণনগর, তা দেখছেনও হয়তো সে এখন এই পর্দায়। এইরকম আরেকজন আরো কেস আছে, মানে পা ফেলতে পারতো না, বলতো পায়ে ব্যথায় যেন অসহ্য যন্ত্রণা, তাকেও কিন্তু সারিয়ে তুলেছি। যাক, আজকে কিন্তু ব্যথা বেদনা নিয়ে প্রোগ্রাম করিনি। আজকের প্রোগ্রামটা বা আজকের আলোচনাটা কিন্তু আপনাদের মিল বন্ধন, যে চাইছে কাউকে মন থেকে অন্তর থেকে যে তার সঙ্গে যাতে একই সূত্রে বাঁধা থাকে, সে আজকের টোটকাটি করুন। দেখেন কি আছে প্রথম বন্ধু। হ্যালো, হ্যাঁ নমস্কার, জয় জগন্নাথ।
হ্যালো, নমস্কার, জয় জগন্নাথ।
কার বিষয় জানা হবে?
আমি একটা দাদার বিষয়ে জানতে চাই।
কার বিষয়? বাবার?
দাদার।
দাদার। আচ্ছা, ডেট অফ বার্থ?
9/2/1984।
1984। সময়?
সময় বিকেল 5:30।
বিকেল 5:30। দাদার বিষয় সব জানেন?
বিকেল 5:30।
না, দাদার বিষয় সব জানেন তো? মানে আমি যেগুলো বলবো আপনি মেলাতে পারবেন তো, না জানেন না সেটা? তাহলে আমার ক্ষেত্রে অসুবিধা।
মোটামুটি, হ্যাঁ মোটামুটি।
দাদা কি পাশে আছে?
না, দাদা পাশে নেই।
আর কোথায় থাকে?
বাঁকুড়া থেকে বলছি আমি।
আচ্ছা, বাঁকুড়া থেকে। দাদার জন্মস্থান?
জন্মস্থান বাঁকুড়া ডিস্ট্রিক্ট, ওদাগ্রাম।
আচ্ছা, কর্কট লগ্ন, মেষ রাশি, ভরণী নক্ষত্রে আপনার দাদার জন্ম।
আচ্ছা
আচ্ছা, যেটা দেখতে পাচ্ছি দাদা কিন্তু মাঙ্গলিক, বিবাহ স্থানে বিভিন্নভাবে বাধা পাবে, বিয়ে হলেও কিন্তু সেই বিয়েটা টেকার থাকবে না। খুব রাগ জেদ এগুলো কিন্তু রয়েছে, কারণ খুবই জেদ, মানে যখন রেগে যায় কাকে কি বলবে মাথায় ঠিক থাকে না।
আচ্ছা।
কিন্তু উনি এরকম নয় যে ওনার জীবনে উনি অর্থ উপার্জন করতে পারবে না, অর্থ শেষ হয়ে যাবে, সেরকমও কিন্তু নয়। অর্থ উপার্জন করলেও তাকে ধরে রাখা মুশকিল আছে। কিন্তু ওনার জীবনটা প্রায় বিষময় জীবন হবে। সংসার জীবন যেটা বললাম, উনি মাঙ্গলিকও, প্লাস সমসপ্তমে রবি বসে রয়েছে, যেটা বিবাহ স্থান হলেও দেরি হবে, আর যদি হয়ও সেখানে বাধা পাবে। আমি যেটা বললাম সেটা ঠিক কি ভুল?
হ্যাঁ, বিয়ে তো হয়েছে।
হুম, বিয়েতে কেমন আছে? সংসারে সুখে কেমন আছে?
সবকিছু ঠিকই আছে।
না, সংসারে সবকিছু হয়তো আপনি জানেন না, বা তৃতীয় ব্যক্তি দ্বারা সংসারে দিনরাত অশান্তি লেগে থাকবেই। প্লাস আপনার দাদা মাঙ্গলিকও,
আচ্ছা
এটা আপনারা কথা এই জন্যই বললাম যে আপনি কতটুকু জানেন আমি জানি না, সেক্ষেত্রে দাদা ফোন করলে বিশেষ করে ভালো হতো যে তার সঙ্গে আমি মেলাতে পারতাম।
আচ্ছা ম্যাডাম, দাদার একটু কেরিয়ার সম্বন্ধে, মানে চাকরি সম্বন্ধে একটু জানতে চাই।
দাদা সরকারি চাকরির যোগ নেই
সরকারি চাকরি যোগ নেই?
না, প্রাইভেট ফার্মে যোগ আছে, কিন্তু উচ্চ স্থান উনি অর্জন করতে পারবে যদি একটু, কারণ উনি কর্মঠ, এরকম নয় কর্মঠ না, অনেক যোদ্ধা, মনের দিক দিয়ে মন মানে খুব লড়ে, পারবে করতে, অসুবিধা নেই কেরিয়ার জগতে। এখন কিছু ডামাডল যাচ্ছে সময় সূচি অনুযায়ী, কিন্তু ঠিক থাকবে, অসুবিধা তেমন কিছু নেই। শুধু সংসার জীবন নিয়ে চিন্তিত হবেন, বাকিটা মোটামুটি ওভারঅল ঠিক আছে। জেদ রাগ তেজটা একটু কমাতে বলবেন, বহু সময় জেদ রাগ তেজের জন্য কিন্তু উনি ভুল করে বসে। ঠিক আছে, ভালো থাকুন।
আচ্ছা।
সময়সূচি যেহেতু 2 মিনিটে, যারা চাইবেন মনে করছেন আমার সঙ্গে যোগাযোগ করতে, তাদেরকে একটাই কথা বলি, যদি মনে করছেন এত দূর প্রান্ত থেকে আসতে পারছেন না, অনলাইনে আপনাদের জন্য রয়েছে দুটি মোবাইলের, যে দুটি মোবাইল নাম্বার রয়েছে সেই দুটি মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। তার মধ্যে একটি নাম্বারে ফোন নাম লিখিয়ে গুগল পে বা ফোন পে মাধ্যমে আমাকে ভিজিট দিয়ে আপনারা কথা আমার সঙ্গে আলোচনা করে আপনারা যদি মনে করেন রেমেডি করতে চান, তাহলে সেই হিসাবে আমি আপনাদের পাশে রয়েছি। যারা আজকে লাইভ প্রোগ্রামে ফোন করতে চাইছেন চট করে করুন। এরপর আমি আবার বৃহস্পতিবার লাইভে আসবো আপনাদের সঙ্গে কথা বলতে। 11:50-এ রোজ রুমাদিকে পাবেন এই চ্যানেলে, অবশ্যই আপনারা দেখুন, নিত্য নতুন টোটকা আপনাদের জীবনে পাবেন, নিত্য নতুন ভাবে নিজেকে সাজাতে পারবেন, যার যে সমস্যা সেই সমস্যা আপনারা মেটাতে পারবেন। আর একটাই অবশ্য শেয়ার করবেন, লাইক করবেন, তবে কিন্তু আমি আগামী দিনে আরো আরো অনেক কিছু আপনাদের তুলে দেবো। এখানে কে আছে? হ্যালো,
জয় জগন্নাথ, নমস্কার।
জয় জগন্নাথ। কার বিষয় জানা হবে?
আমার বিষয়ে
ডেট অফ বার্থ,
1/12/1999,
সময়,
বিকেল 5টা 3 মিনিট।
জন্মস্থান
কৃষ্ণ।
কৃষ্ণনগর। প্রোগ্রাম আজকে দেখলেন না এর আগে দেখেছিলেন?
অনেক আগে দেখেছি, পড়াশোনার মধ্যে থাকি, সবসময় দেখা হয় না।
আচ্ছা, বৃষ লগ্ন, কন্যা রাশি, উত্তর ফাল্গুনী নক্ষত্রে। ভাই তোমার জন্ম, তোমাকে তুমিই বললাম, ঠিক আছে?
হ্যাঁ, কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ,
প্রচুর জীবনে হার মানতে সহজে শেখনি, প্রচুর কনফিডেন্স রয়েছে, কিন্তু যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সম্পর্ক সকলের সঙ্গে হুট করে ভালো থাকে না। আর যদি কারোর সঙ্গে সম্পর্ক রাখো খুব গভীরভাবে, তবে কিন্তু সেটা বিশ্বাসঘাতকতা সে করবেই।
এটা অনেকদিন পর বোঝা যায়, প্রথম প্রথম বোঝা যায় না।
প্রথম প্রথম বোঝা যায় না, পরে বুঝতে পারো, তাই তো?
হ্যাঁ, মানে মানে এরকম সাহায্য করলাম, ভবিষ্যতে আর যোগাযোগই রাখলো না,
এরকম প্রচুর হবে, আর এটা কিন্তু তোমার সঙ্গে হতেই থাকবে। হ্যাঁ, সে থেকে অ্যালার্ট থেকো। আর যেটা দেখতে পাচ্ছি জীবনে যেটা এখন করার বা যেটা করতে চাইছো সেটাই যেন কোনো কিছুতে হয়ে উঠছে না, বরঞ্চ ছড়িয়ে যাচ্ছে, ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। এটাকে গোছাতে চাইছো, ওটাকে গোছাতে চাইছো, কিন্তু লাস্ট অফ কিছু হয়ে উঠতে পারছে না। আর মিথ্যে অপবাদের দায় তোমার উপরে দেওয়া হবে, মান সম্মান হানি হবে।
হয়ে উঠছে না এখন। সেটা তো এখনো আসেনি বলতে পারছি।
হ্যাঁ, সেটা হবে। তার দেখো, হ্যাঁ বলুন।
আচ্ছা বলছি দিদিভাই, আমার কর্মজীবনটা যদি একটু বলতেন।
যদি বলেন সরকারি চাকরির যোগ, দিদিভাই কেমন আছে দেখতে পাচ্ছি, সেটা যদি বলেন সরকারি চাকরির যোগ সেইভাবে নেই, কিন্তু একটা অশুভ গ্রহ তো বসে রয়েছে, কিন্তু সরকারি চাকরির যোগের চেষ্টা করতে পারো, যেহেতু বৃহস্পতি উচ্চ স্থানে বসে রয়েছে, কিন্তু রাহু বসে গেছে তৃতীয় স্থানে, সেই জায়গাটা একটু সমস্যা আছে। কিন্তু কেরিয়ার জগৎ যে তোমার খুব খারাপ হবে ভাই সেটা কিন্তু নয়। সরকারি চাকরি না পেলেও কিন্তু নিজেকে তুমি দাঁড় করাতে পারবে, কিন্তু দাঁড় করাতে অনেক কষ্ট হবে, যেহেতু মঙ্গল কেতু ছন্ন ছাড়া যোগ হয়ে রয়েছে। অনেক কনফিডেন্স তোমার অনেক বেশি, মানে হারলেও যেন ও আমার হয়ে যাবে, আমি ঠিক পারবো,
হুম।
আমার ঠিক হয়, এই কনফিডেন্সের জন্য বহুবার ভুলও করবে, বহুবার ঠিকও করবে।
এখন কনফিডেন্স কিছুটা কমে গেছে, আগে প্রচুর ছিল, প্রচুর।
প্রচুর ছিল, এখন কমে গেছে, তাতে কোনো ব্যাপার না, কনফিডেন্স রাখো, কিন্তু একটু সাবধানে। নিজের চর্মচাকে কি পড়েছো হাতে?
কিছুই পড়া হয়নি।
কাউকে কোনোদিন কি দেখাওনি?
না দিদি।
কোনো সময় রাশি লগ্ন জানতে না এরকম?
রাশির লগ্ন ওই মারা হয়তো ছোটবেলায় হয়তো কিছু করে জানতেন, মানে বৃষ লগ্ন বোধহয় বলেছিলেন, আর কন্যা রাশি জানি।
হ্যাঁ, আচ্ছা একটা কথা বলবো, যদি মনে করো তুমি ভালো থাকতে চাইছো ভাই, তাহলে শীঘ্র প্রতিকার করো, তবে জীবনের উন্নতির পথ দেখতে পারবে। যেখানে তোমার বিশ্বাস মনে হয়, যাকে বিশ্বাস মনে হয় তুমি তার কাছে যাও, কিন্তু প্রতিকার করো।
আচ্ছা
প্রতিকার না করলে বয়স পেরিয়ে যাবে, নিজেকে গোছাতে অনেক দেরি হয়ে যাবে। ভালো থেকো।
দিদি বলছিলাম যে, হ্যালো।
হ্যাঁ, আর প্রশ্ন নয়, ওপাশ থেকে দেখা যাচ্ছে যে বন্ধু বলছে, কারণ আপনাদের 2 মিনিটে একটাই কথা বলেছি, 2 মিনিটে বেশি প্রশ্নের উত্তর দেওয়া যাবে না, যেইটুকু উত্তর সেইটুকু অবশ্যই দেবো। আর বাকিটা বিস্তারিত জানার জন্য চেম্বার খোলা রয়েছে শোভাবাজার, শিয়ালদা, শেওড়াফুলি, হাওড়া ময়দান, হাওড়া ময়দান শনিবার, আর হাওড়া ময়দান শেওড়াফুলিও, হাওড়া ময়দান 12টা থেকে আর 3টে, আবার 3টের পর থেকে হচ্ছে শেওড়াফুলি। যারা যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করুন, আমি রয়েছি আপনাদের পাশে, আপনাদের দিদি আপনাদের সাথে। হ্যাঁ, আজকে চলে আসি টোটকাটি। যে সম্পর্ক ভালো রাখতে চাইছেন স্বামী স্ত্রীর মধ্যে, তাহলে একটা কাজ অবশ্যই করবেন, যারা মানে একই রুমে থাকেন অবশ্যই লাল বোতল, মানে লাল যে জলের বোতল পাওয়া যায় অথবা তামার জলের বোতলও পাওয়া যায়, তার মধ্যে জল ভরুন। জলকে বলুন যে আমি জানি আমার সম্পর্কটা, আমাদের সম্পর্কটা খুব সুগভীর, খুব সুন্দর, খুব সুন্দরভাবে হয়ে উঠবে। আর এই আগামী দিনে আমাদের সব সম্পর্ক যে মতাভেদ রয়েছে সব কেটে গিয়ে খুব ভালো থাকবো আমরা। এই বলে জলটাকে রেখে দিন, 11 বার বলুন, বলে রেখে দিন। রাখার পর ওই জলটি স্বামী স্ত্রী উভয় খাওয়ার চেষ্টা করুন, বিশেষ করে লাল বোতল অথবা তামার বোতল এরকম রাখার চেষ্টা করুন। যদি মনে করেন বেডরুমে রাখতে পারছি না, বাইরে যেখানে ভরে রাখুন, জলকে ভরে রাখুন, ওই বোতলের জল আপনি এবং আপনার স্ত্রী যে বিশেষ করে সম্পর্ক রাখতে চাইছে সে সেটি করে দেখুন। দেখুন আপনার সম্পর্ক খুব শীঘ্র ভালো হয়ে যাচ্ছে। মন থেকে এনার্জি অবশ্যই নেবেন যে আমার সম্পর্কটা খুব ভালো হচ্ছে, আমি জানি। আর যারা আমার সঙ্গে আজকে প্রোগ্রামের শেষে যোগাযোগ করতে চাইছেন, সন্ধ্যে 6টা থেকে আপনাদের ফোন খোলা রইল, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আমি রয়েছি আপনাদের পাশে, আপনাদের রুমাদি। নমস্কার।